আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zarah Kitchen B D চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির পুষ্টি গুণাগুণ সম্পর্কে অজানা তথ্য, যা হয়তো আমরা অনেকেই জানি না। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি ভালো লাগে ভিডিওটি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার দেওয়া রেসিপি পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাঁধাকপি শীতকালীন সবজির মধ্যে অন্যতম একটি পাতা জাতীয় সবজি। বাঁধাকপি সবজি আমাদের দেশের একটি জনপ্রিয় খাবার। এছাড়াও বাঁধাকপি কাঁচা কিংবা রান্না করে খাওয়া যায়। বিশেষ করে মাংসের সাথে বাঁধাকপির ঝোল বেশ উপদেয় খাবার। বাঁধাকপির মধ্যে এমন গুণাগুণ রয়েছে যা শরীরের অনেক রোগ সারাতে সক্ষম হয়। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বাঁধাকপিতে শরীরের জন্য প্রয়োজনীয় প্রায় সব ভিটামিনই আছে। এতে রয়েছে রিবোফ্লাভিন, প্যান্টোথেনিক অ্যাসিড এবং thiamine, vitamin B six, vitamin C ও কে। আমাদের শরীরের ফুলাভাব এবং চোটের কারণে অনেক সময় আমাদের হাত পা ইত্যাদি ফুলে যায়। এসব ফুলাভাব দূর করার জন্য বাঁধাকপি খুবই কার্যকরী একটি উপাদান। এক্ষেত্রে ফুলা স্থান বাঁধাকপির ফ্রেশ পাতা লাগিয়ে ব্যান্ডেজ দিয়ে বেঁধে রাখুন, দেখবেন ফুলাভাব দূর হয়ে যাবে। বারবার মাথা ব্যথা হওয়া, বিভিন্ন মেন্টাল প্রেশার বা সারাদিন প্রচুর পরিশ্রম করার পর রাতে মাথা ব্যথা হওয়া খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এই মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য বাঁধাকপির পাতা খুবই কার্যকরী উপাদান। আদিম যুগের মানুষেরা মাথা ব্যথা নিরাময়ে এই পদ্ধতি ব্যবহার করতেন। রাতে শোয়ার আগে কপালের মধ্যে বাঁধাকপির পাতা দিয়ে তারপর যে কোনো সুতা দিয়ে বেঁধে ঘুমিয়ে পড়ুন বা বাঁধাকপির পাতা দিয়ে টুপি বানিয়ে মাথায় দিয়ে শুয়ে পড়ুন, দেখবেন মাথা ব্যথা সেরে যাবে। থাইরয়েড গ্ল্যান্ড থাইরয়েড গ্ল্যান্ড পাচন তথ্যের জন্য হরমোন নিঃসরণে সাহায্য করে। থাইরয়েড গ্ল্যান্ড সুস্থ রাখার জন্য রাতে ঘুমানোর আগে বাঁধাকপির পাতা গলার মধ্যে পেঁচিয়ে ঘুমিয়ে পড়ুন। এর ফলে থাইরয়েড গ্ল্যান্ড আগের তুলনায় অনেক ভালো কাজ করবে। স্তনদানের ফলে ব্যথা। বাচ্চাকে স্তনদানের ফলে অনেক মায়ের ব্যথা অনুভব করেন। এই ধরনের ব্যথা বাঁধাকপির পাতা দিয়ে নিরাময় করা সম্ভব। বাঁধাকপির ফ্রেশ পাতা স্তনের মধ্যে এভাবে লাগিয়ে রাখুন যতক্ষণ না ব্যথা দূর হয়ে যায়। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের সমস্যা দূর করে। নিয়মিত বাঁধাকপি খেলে সহজে বয়সের ছাপ পড়ে না। এছাড়া বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে সক্ষম হয়। বাঁধাকপির হাড় ভালো রাখতে সহায়তা করে। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও সোডিয়াম, যা হাড়ের বিভিন্ন সমস্যা দূর করে। এছাড়াও বাঁধাকপিতে ভিটামিন হাড় উপস্থিত ভিটামিন হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। যারা নিয়মিত বাঁধাকপি খান তারা বার্ধক্যজনিত হাড়ের সমস্যা থেকে বাঁধাকপি এমন একটা খাবার যা ওজন কমাতে সাহায্য করে। বাঁধাকপিতে খুবই সামান্য পরিমাণে কোলেস্টেরল ও সম্পর্ক চর্বি রয়েছে। এছাড়া বাঁধাকপিতে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ রয়েছে। যারা ওজন কমাতে চান তারা তাদের প্রতিদিন খাদ্য তালিকায় বাঁধাকপি রাখতে পারেন। বিশেষ করে বাঁধাকপির সালাদ, সালাদে প্রচুর পরিমাণে বাঁধাকপি থাকলে অতিরিক্ত ক্যালোরি বাড়ে না বললেই চলে। তাই ওজন কমাতে চাইলে নিয়মিত খাবার তালিকায় প্রচুর পরিমাণে বাঁধাকপি রাখুন। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমাদের রেসিপি চলে যাবে আপনার কাছে। এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।